أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اللهم إني أسألك بأن لك الحمد لا إله إلا أنت وحدك لا شريك لك المنان بديع السماوات والأرض يا ذو الجلال والإكرام حي يا قيوم. يا الله তৌফিক দান করুন। মমিনজিনের সর্দার হযরত মাওলানা সাব্বির হুজুর, মমিনজিনের সর্দার হযরত মাওলানা আসলাম হুজুর, আপনারা যেখানেই থাকেন আপনাদের স্মরণ করতেছি ইনশাআল্লাহ অতি দ্রুত হাজির হব। বিসমিল্লাহ, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়া আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি সাব্বির হুজুর, আসলাম হুজুর আসছে।
জি হুজুর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনারা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, সিলেটের কাজ আছে, সিলেটের কাজ করে দিবেন। সিলেটের এক ভাই, সে মসজিদে ইমামতি করে, তো ওই ভাইয়ের নামে একজন জিন বাধ্য করে দিবেন এবং সে যাতে ওই মমিন জিনের মাধ্যমে রোগী দেখতে পারে, হাজিরা করতে পারে, বুঝতে পারছেন?
জি হুজুর।
ওনার নাম রোমান আহমদ, বাবা আজমল আলী, ঠিকানা জেলা সিলেট, থানা কানাইঘাট, গ্রাম বায়ামপুর।
জি হুজুর, দেওয়া হয়েছে।
জি।
যাকে দেওয়া হয়েছে তার নাম আব্দুল আজিজ হুজুর।
আব্দুল আজিজ।
জি, আব্দুল আজিজ।
জি।
তাকে ডাকার নিয়ম, প্রথমে তাওবা দুরূদ পড়তে হবে 11 বার।
জি।
তারপরে সূরা জিলজালের 5 আয়াত পরে ডাকতে হবে।
সূরা জিলজালের 5 আয়াত করে ডাকতে হবে।
জি।
আর ছোট বাচ্চার সামনে ডাকলে তার কাশবটা খুলে নিতে হবে।
জি হুজুর, কাশব খুলে নিতে হবে।
আচ্ছা আচ্ছা।
আসন দিতে হবে হুজুর, আগরবাতি মোমবাতি ধরাতে হবে।
আগরবাতি মোমবাতি ধরানো এটাই তো আসল নাকি?
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একটা হাজিরা করেন, এটা আলগা জিনের সমস্যা না চালানকৃত জিনের সমস্যা খুব ভালোভাবে দেখবেন।
রোগীর নাম নাফিসা সুলতানা, নাফিসা সুলতানা, মা পারভিন বেগম, ঠিকানা ঢাকা লালবাগ, কাশ্মীর তোলা। দেখেন তো, নাফিসা সুলতানা, মা পারভিন বেগম, ঠিকানা ঢাকা লালবাগ, কাশ্মীর তোলা।
হুজুর।
জি।
তারপর চালানকৃত জিন আছে হুজুর, মোয়াক্কেল এবং পরিচালন করা আছে হুজুর।
মোয়াক্কেল এবং পরিচালন আছে।
জি হুজুর, 125 জন চালান করা আছে, মোয়াক্কেল এবং পরি দুইটা মিলে 125 জন চালান করা আছে। তাদেরকে চালান করা হয়েছে হুজুর পুতুলের মাধ্যমে, দুইটা পুতুলের মাধ্যমে তাদেরকে চালান করা হয়েছে। পুতুলের মধ্যে 9টা বান আছে, দুইটা পুতুলে 9টা বান আছে এবং 4টা নকশা আছে হুজুর।
জি।
শ্মশানে একটা, কবরস্থানে একটা, নদীতে ভাসানো আছে একটা, একটা গাছে ঝুলানো আছে। তার পরনের কাপড় দিয়ে হুজুর জাদু করা হয়েছে হুজুর।
জি।
এগুলোর মাধ্যমে জিনগুলোকে চালান করা হয়েছে। এগুলো করে রুগীকে অসুস্থ বানিয়ে ফেলেছে হুজুর।
রোগীর এখন কি হালত?
রুগী এখন অসুস্থ।
অসুস্থ।
জি হুজুর, অসুস্থ।
মেন কি সমস্যা হচ্ছে রোগীর?
মেন সমস্যা হচ্ছে হুজুর, রুগী সবসময় এখন যে সমস্যাটা হচ্ছে, খাবার দাবার খাইতে পারতেছে না, বান থাকার কারণে খাবার দাবার খাইতে পারতেছে না এবং অনেক অসুস্থ, ঘুমাতে পারতেছে না।
জি। শরীরে ব্যথা, ব্যথা, জ্বালা যন্ত্রণা, অস্থিরতা এগুলো আছে।
জি হুজুর, ঘুমাতে পারতেছে না এবং হ্যাঁ ঘুম কম হয়, আর ঘুমালে যখন ঘুমাতে যায় তখন স্বপ্ন দেখে, আর যে জিনগুলো আছে তারা স্বপ্ন এসে ভয় দেখায়।
ঘুম কম হয়। জি। ভয় দেখা।
জি হুজুর।
এটা কে বা কারা ক্ষতি করলো হুজুর?
এটা করছে হুজুর আশেপাশের লোকজন করছে হুজুর।
আশেপাশের।
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আরেক ভাই, এই ভাই নাম রাজু আহমেদ, রাজু আহমেদ, পিতা মৃত জিতু মিয়া, ঠিকানা সিলেট দক্ষিণসুরমা, বলদি দক্ষিণ বাড়ি। তো রাজু আহমেদ এই ভাই খুবই ভালো, আমার পরিচিত, আমার ছাত্র। এই ভাইয়ের নামে একটা হিন্দু জিনের সর্দার এবং একটা মুসলিম জিনের সর্দার বাধ্য করে দিবেন। সে একটু ভয় পায়, তারে যাতে কোনো ভয়টয় না দেখে এবং তার কথা শুনে সে যে কাজগুলো দেয় প্রত্যেকটা কাজ যেন খুব ভালোভাবে করে দেয় এবং তার কথাবার্তা শুনে এমনভাবে খুব ভালোভাবে মরণ স্বীকার করে বাধ্য করে দেবেন। রাজু আহমেদ, পিতা মৃত জিতু মিয়া, ঠিকানা সিলেট দক্ষিণসুরমা, বলদি দক্ষিণ বাড়ি।
জি হুজুর।
দুইজন সর্দার আছে দেখেন, আমি এনে রাখছি।
জি হুজুর।
জি হুজুর, দেওয়া হয়েছে। যিনি মুসলমান যিনি আছে ওনার নাম মাহমুদ হাসান।
জি, মাহমুদ হাসান।
হ্যাঁ, আর হিন্দু যিনি আছে তার নাম শিপন।
জি, শিপন।
জি, শিপন।
দুইজনের সর্দার।
হ্যাঁ, দুইজনের সর্দার।
দুইজনের সাথে লোক আছে কয়জন?
100 লোক আছে হুজুর।
এত লোক দেওয়ার কথা বলে নাই, এত লোক পাইলে করলে ভয় পাবে। পাঁচজন পাঁচজন 10 জন লোক দেন ভালো দেখে, বাকিগুলো নিয়ে আসেন। বলছে পাঁচজন লোক দেওয়ার জন্য, আমি একজন সর্দার দেওয়ার কথা বলছি, আমি দুইজন সর্দার দিছি, বুঝতে পারছেন? আর বলছে পাঁচজন লোক দিলেই হবে, এরপর আমি 10 জন দিছি।
জি হুজুর, নিয়ে আসা হয়েছে।
ডাকার নিয়মটা?
জি হুজুর। হুজুর, ডাকার নিয়মটা তাদেরকে ডাকার সময়
জি
একটা গ্লাসে নতুন গ্লাস নিতে হবে হুজুর।
জি
এক গ্লাসে পানি রাখবে, পানিটার মধ্যে একটা গোলাপ, সাদা হোক বা লাল, গোলাপটা পানির মধ্যে দিয়ে রাখবে।
জি,
তারপরে সূরা ইখলাস পড়ে তাদেরকে ডাকলেই হবে হুজুর।
কয়বার পড়তে হবে?
তিনবার করতে হবে হুজুর।
তিনবার অথবা সাতবার।
জি হুজুর।
তিনবার তওবা, একবার দুরূদ, তারপরে নিয়ত করবে, তারপর সূরা ইখলাস তিনবার অথবা সাতবার করে ডাকবে, অথবা ইসমে আজম তিনবার অথবা সাতবার। কি বলেন হুজুর?
জি হুজুর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে হুজুর, তো আপনারা আসেন, আবার ডাকবো, আরো কাজ আছে।
জি হুজুর, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।